এই আর একটা গর্ত আছে, এটা বন্ধে ফেলান আম দিই। এই আর একটা গর্ত আছে, এটা বন্ধে ফেলান।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর কালার দেখেন, একদম গাছ পাকা। এটা হচ্ছে গাছ পাকা পরিপক্ক একটি আম। এটা আসলে বেশি পেকে গেছে, হাড়িভাঙ্গা এত বেশি পাকলে অবশ্য মজা লাগে না, কিন্তু এটা গাছ পাকা, গাছ থেকে পেকে পড়ে গেছে। তো আপনারা যারা পাবেন তারা তো আর এত পাকা পাবেন না। এটা হচ্ছে গাছ পাকা, মনে করেন গাছ থেকে পাকার পরে নিচে পড়ে গেছে, যার কারণে এটা একটু মানে নরম হয়ে গেছে বেশি। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। বিসমিল্লাহ। কিন্তু এটা একটু বেশি পেকে গেছে, এর কারণে এটা মিষ্টিটা এত বেশি মানে গলা দিয়ে নামতেছে না। হাড়িভাঙ্গা আম এমনিতেই মিষ্টি অনেক, কিন্তু এটা যদি আরও যদি গাছ পাকা হয় আর এটা যদি বেশি পেকে যায় তাহলে মিষ্টিটা বেশি লাগে। এই যে একটা আম আছে, এটা মোটামুটি একটু মাঝারি পাকার মতো আছে। এই যে এটা দেখেন একটু কালারটা দেখছেন কত সুন্দর গাঢ় কালার। এটা কিন্তু ওটার মতো একদম গলে যায় নাই, মানে বেশি কিন্তু পাকে নাই। এই আমটা খেতে মজা লাগবে, এই রকম আমগুলো খেতে মজা লাগবে। তো আমরা যখন ক্যারেটের মধ্যে করে আপনাদের আমগুলো প্যাকেট করব তখন কিন্তু এইরকম পাকা দেব না। এরকম পাকা আম যদি দেই আপনাদেরকে তাহলে এগুলো আপনাদের ঠিকানায় যাইতে যাইতে সবগুলো নষ্ট হয়ে যাবে, একদম গলে যাবে। দিতে হবে একটু শক্ত, আপনাদের বাসায় যাইতে যাইতে এই রকম হবে। আর দেখতে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, তখন আপনারা খাবেন। বিসমিল্লাহ রহমান রহিম। এই যে মাশাআল্লাহ, এইটা হলো পারফেক্ট স্বাদ। এর যে টেস্টটা আছে, এর যে স্বাদটা আছে, এটাই হচ্ছে পারফেক্ট। হাড়িভাঙ্গা আমের এই কালারটা এবং এই পাকাটা হচ্ছে পারফেক্ট, এবং এটার স্বাদটা অনেক সুন্দর। তাই এখনও যারা হাড়িভাঙ্গা আম অর্ডার করে নেই, খুব দ্রুত কিন্তু আম শেষ হয়ে যাবে, বেশি দিন থাকবে না। এই আমগুলো নামা শুরু হলেই খুব অল্প কয়েকদিনের মধ্যে আর কি গাছের সব আমগুলো পেকে যায়। আর প্রথম দিকের আমগুলো অর্ডার করলে আপনারা বড় সাইজের আমগুলো পাবেন, একদম এ গ্রেডের আম পাবেন, দুটো অথবা তিনটাই কেজি পাবেন। তাই প্রথমে অর্ডার করুন, তাহলে পৌঁছে দেবো আপনাদের ঠিকানায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আম অর্ডার করতে এখনই ভিজিট করুন আমাদের বারাকাহাট ফেসবুক পেজে, অথবা গুগলে গিয়ে সার্চ করুন আমাদের বারাকাহাট ওয়েবসাইটে গিয়ে আমের অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও কিন্তু আমের অর্ডার করতে পারবেন। হুম।